আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। MOBILE REPAIR BD থেকে আমি নাদিম, এবং আমার হাতে যেই ফোনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Samsung Galaxy S21 Ultra। Samsung Galaxy S21 Ultra ডিসপ্লের প্রাইস কীভাবে আমরা 12,500 টাকাতে সেল করি, সাথে এক মাসের গ্যারান্টি দিয়ে, এটাই আজকে বুঝিয়ে বলবো আপনাদেরকে। কারণ অনেকের মনেই কনফিউশন আছে বা প্রতিনিয়ত আমাদেরকে জিজ্ঞেস করে, ভাই কীভাবে এত কমে ডিসপ্লে সেল করেন এবং অন্য জায়গায় যেখানে ডিসপ্লের প্রাইস 16,500 টাকা 17,000 টাকা করে বিক্রি করতেছে, আপনারা 12,500-তে কীভাবে বিক্রি করেন, আপনাদের ডিসপ্লেগুলো কি কপি কিনা? সো একটাই কথা বলবো যে কপি ডিসপ্লেতে কখনো কেউ গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না। অন্যান্য জায়গাতে অরিজিনাল ডিসপ্লে বলে বিক্রি করতেছে 60 গ্যারান্টি দিয়ে, আপনারা 16,000 দিয়ে নিচ্ছেন, কোনো কনফিউশন আপনাদের ভিতরে নাই। কিন্তু যেখানে আমরা এক মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি ওইখানে আপনাদের মনের ভিতরে কনফিউশন আছে যে এত কমে ডিসপ্লে কেন সেল করেন। ভাইজান, আমরা কম প্রফিটে বিক্রি করি অনেক অনেক ডিসপ্লে। প্রতিদিন আমাদের এখান থেকে ডিসপ্লে চেঞ্জ হয়, প্রত্যেকটা মডেলই 10 থেকে 12টা করে। যেমন S21 Ultra প্রতিদিন 8 থেকে 10টা ডিসপ্লে সেল হয়। কুরিয়ার সার্ভিস তো আলাদাই সেল করি, যারা যারা দোকানদার আছে ঢাকার বাইরে তারা সবাই কুরিয়ারেই মাল নিয়ে যায়। সো কুরিয়ারের কিন্তু সার্ভিসটা অ্যাভেলেবেল আছে, যাদের যাদের দরকার তারা চাইলে কুরিয়ারও নিতে পারবেন, চাইলে সরাসরি চলেও আসতে পারবেন। সো আমি কিন্তু ডিসপ্লেটা পুরোপুরিভাবে চেক করতেছি, কারণ একটা কাস্টমারের ডিমান্ড সবসময় থাকে যে ভাই আমি একটু দেখতে চাই ডিসপ্লেটা কীরকম। সো আমরা তাদের দিক থেকে সবসময় চিন্তা করি বা চেষ্টা করি যে ডিসপ্লেটা পুরোপুরিভাবে চেক করে ওনাকে দেখানোর, ওনার কাছে ভালো লাগলে দেন উনি লাগাবে। এই অপশনটা আমরা সবসময় সবগুলো ডিসপ্লেতে রেখেছি। সেই ক্ষেত্রে যদি উনি ডিসপ্লে নাও নেয় কোনো প্রবলেম নাই, উনি চেক করে চলে যাবে, অন্য জায়গায় যাচাই করবে, ভালো লাগবে অন্য জায়গাতে লাগায় নিয়ে যাবে, আমাদের কোনো প্রবলেম নেই। সো আমি কিন্তু ফিঙ্গারটা চেক করতেছি, ফিঙ্গার চেক করতে করতে কিছু কথা বলি, কারণ অনেকেই ভাবেন যে এই ডিসপ্লেতে ফিঙ্গার কাজ করে না, কিন্তু আমি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি যে এই ফিঙ্গারটা কীভাবে কাজ করে বা কতটুকু ফাস্ট। এই ফিঙ্গারটা একদম ওয়ান ট্যাপে কাজ করে। যদি উপরে একটা পলি আছে, পলির কারণে অনেক সময় একটু স্লো কাজ করতে পারে, বাট যখন আমি পলি তুলে ফেলবো, একটা ম্যাট পলি লাগাবো, তখন কিন্তু এটার ফাস্টনেসটা আপনারা একদম সরাসরি বুঝতে পারবেন। এখন আমি টাচটা চেক করে দিচ্ছি। অনেকেই ভাবে যে এটা হয়তো টাচ স্মুথনেসটা আগের মতো থাকে না, ভাই একদম পারফেক্ট, কোনো ছাড়াছাড়ি নাই, একদম পারফেক্ট, গেমিং করার জন্য একদম পারফেক্ট এই ডিসপ্লে। সো আমি কিন্তু এখন ডিসপ্লেটা পুরোপুরিভাবে চেঞ্জ করতেছি। কাস্টমার ভাই দেখতে চেয়েছিল, যার কারণে দেখিয়েছি ডিসপ্লেটা কীরকম, ওনার কাছে পছন্দ হয়েছে, উনি এখন ডিসপ্লে চেঞ্জ করতে বললো আমাকে। সো আমি কিন্তু কমপ্লিটলি যেই মাদারবোর্ডের সেটআপটা এবং এটার পিসিবি বোর্ডটা, মানে সেকেন্ড পিসিবি যেটাকে বলা হয়, ওটাও ইনস্টল করে দিব। মূলত একটা ডিসপ্লেতে আমাদের যে ডিসপ্লেগুলো আছে পুরোপুরি বডি সহ হয়। সো আপনার ডিসপ্লেটা যদি আপনি চেঞ্জ করতে আসেন, আপনি কিন্তু নির্দ্বিধায় টেনশন ফ্রি থাকেন, আপনার ফোনটা একদম নতুন হয়ে যাবে। আর যেহেতু এক মাসের গ্যারান্টি আছে, যদি কোনো ধরনের কোনো ভাঙা ফাটা স্ক্র্যাচ না আসে, ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে চেঞ্জ পাবেন, এটাতে কোনো সন্দেহ নেই। আর আমরা যে ক্যামেরাগুলো করে থাকি, সেট আপ করে থাকি বা পজিশন করে থাকি, এগুলো একদম 100% পজিশন হবে। কারণ হচ্ছে অনেকেই ডিসপ্লে চেঞ্জ করার পর ওনার ক্যামেরাগুলো ডিসলোকেশন হয়ে থাকে। সো ওনারা হ্যাসেল একটা পড়ে যায় যে ক্যামেরা আগের মতন ক্লিয়ার থাকে না, প্লাস ব্লার হয়ে থাকে। সো আমাদের এখানে কিন্তু আপনি 100% সব কিছু চেক করে দেখে আপনি নিয়ে যেতে পারবেন। Camera position same to same থাকবে এবং এটার ওয়্যারলেস থেকে শুরু করে যে ঘামগুলো আমরা ইউজ করব একদম ওয়াটার সিল বলা যায়। সাধারণত পানিতে যদি না চুবান আপনি, তাহলে এটা কোনো ধরনের কোনো পানি ঢোকার কোনো চান্স নেই। যে অনেকে ভিজা হাতে ইউজ করলো বা ভিজা হাতে ধরলো, অনেকের মনে একটা টেনশন থাকে যে এত টাকা দিয়ে ডিসপ্লে চেঞ্জ করবো, ভিজা হাতে যদি ধরি ডিসপ্লেকে চলে যাবে কিনা। সো আপনারা কিন্তু সেই টেনশন থেকে একদম রিলিফ থাকতে পারেন। সো আমি ডিসপ্লেটা এখন কমপ্লিট শেষ, এখন ভাইয়ের কাছে ডেলিভারি করব। বড় ভাই অনেকটাই খুশি, ঢাকার বাইরে থেকে আসছেন আর খুব কম সময় ডিসপ্লেগুলো আমরা চেঞ্জ করে দিয়েছি। সো যাদের যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।